তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি ভালোই আছেন। আমি মীর আপনাদের সাথে, আর আপনারা শুনছেন the Mir audio story, Mir audio story, Mir audio story. বৃদ্ধা মণিমালা দেবী একা থাকেন পশ্চিম বাংলার একটি ছোট্ট গ্রামে। তার ছেলেমেয়েরা শহরে থাকে জীবিকার তাগিদে। ছোট্ট মাটির বাড়ি, সামনে উঠোনে একটি পুরনো বটগাছ আর পাশে একটি শুষ্ক পুকুর। মণিমালা দেবী গ্রামে সবার কাছে অত্যন্ত শ্রদ্ধার পাত্র। কেউ বিপদে পড়লে তার কাছে ছুটে আসে। তিনি যতটা দয়ালু ততটাই সাহসী। এক সন্ধ্যায় মণিমালা দেবী তার উঠোনে বসে মাটির প্রদীপে আলোয় শাঁখ করছিলেন। হঠাৎই দরজায় কড়া নাড়ার শব্দ আসে। এত রাতে কেউ সাধারণ আসে না। তিনি কিছুটা অবাক হয়ে ওঠেন এবং বলেন, কে রে এত রাতে? কেউ সাড়া দেয় না। আবার কড়া নাড়ার শব্দ আসে। একটু ভয় পেলেও তিনি দরজা খুলে দেখেন এক বৃদ্ধ ভিক্ষুক দাঁড়িয়ে আছে। গায়ে ছেঁড়া কাপড়, হাতে একটা লাঠি আর কাঁধে ঝোলা।
মা, একটু ভাত দেবেন? সারাদিন কিছুই খাইনি।
ভিক্ষুক কাঁপা গলায় বলল। মণিমালা দেবী দয়ালু মানুষ। তিনি ভিক্ষুককে বসতে বললেন। তারপর নিজে থালা থেকে কিছু ভাত নিয়ে আসেন। ভিক্ষুকটা মাথা নত করে খেতে বসে, কিন্তু খেতে খেতে এসে বলে,
মা, আপনার ঘরের গন্ধ বড় সুন্দর, যেন কেউ অনেক যুগ যুগ ধরে থাকছে এখানে। এই বাড়ি কি খুব পুরনো?
মণিমালা দেবী একটু অবাক হলেন এবং বললেন, এরকম প্রশ্ন কেউ ভিক্ষুক হিসেবে করে না। একটু অস্বস্তি হলেও তিনি হাসি মুখে উত্তর দেন, হ্যাঁ বাবা, পুরনো তো। তোমার মতো অনেক ভিখারি দেখেছি, কিন্তু তোমার কথা বেশ অন্যরকম মনে হচ্ছে। ভিক্ষুক একটু হাসলো এবং তার হাসি একটু অদ্ভুত, যেন মুখের ভিতর গাঢ় অন্ধকার। ভিক্ষুক চলে যাবার পর মণিমালা দেবীর মনের মধ্যে অদ্ভুত অস্বস্তি শুরু হয়। রাতে ঘুমোতে গিয়ে তিনি অনুভব করেন যেন কেউ তাকে দেখছে। ঘরের জানালার বাইরে বটগাছের ছায়া অস্বাভাবিক লম্বা হয়ে উঠেছে তিনি দেখতে পেলেন। হঠাৎই মাঝরাতে মেঝেতে একটা বিকট শব্দ হয়। মণিমালা দেবী চমকে উঠে দেখেন তার ঘরের মেঝেতে এক জোড়া পায়ের ছাপ।
ভেজা কাদায় মাখা, কিন্তু আশ্চর্যের বিষয়, দরজা বন্ধ থাকার পরও পায়ের ছাপ আসলো কোথা থেকে? কে আছে? তিনি কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন। কেউ উত্তর দিল না। শুধু বটগাছ থেকে অদ্ভুত একটা হাওয়ার শব্দ এলো, মনে হলো কেউ তার নাম ধরে ডাকছে। পরদিন সকালে মণিমালা দেবী সব কিছু ভুলে যাওয়ার চেষ্টা করলেন, কিন্তু গ্রামের লোকেরা এসে তাকে জানায়, গত রাতে আরেকটি ঘটনা ঘটেছে। গ্রামের পাশের পুকুরের ধারে এক রাখাল ছেলেকে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার শরীর থেকে রক্ত শুকিয়ে গিয়েছে। কেউ জানে না এটা কার কাজ।
এটা পিশাচের কাজ।
একজন বুড়ো বলে উঠল। গ্রামের মন্দিরের পুরোহিত বললেন, এটি কোনো সাধারণ প্রাণীর কাজ নয়। বটগাছের নিচে পিশাচ আছে বলে বহুদিন ধরে শোনা যায়। সে এখন গ্রামে ফিরে এসেছে। মণিমালা দেবীর মনে সন্দেহ হয়, ওই ভিক্ষুকের সঙ্গে কি এই ঘটনার কোনো যোগসূত্র আছে কি? তিনি ভাবতে থাকেন। পরবর্তী রাত, এবার মণিমালা দেবী ইচ্ছে করে জেগে থাকলেন এবং ঘুমানোর ভান করলেন। রাত গভীর হতে দেখেন সে ভিক্ষুক আবার তার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এবার তার চোখ দুটো রক্তের মতো লাল। তুমি আসলে কে? মণিমালা দেবী সাহস করে জিজ্ঞাসা করলেন। ভিক্ষুক এবার তার সত্যিকারের রূপ ধারণ করলো। সে একটা ভয়ঙ্কর পিশাচ। তার দাঁত ধারালো আর শরীর থেকে ধোঁয়ার মতো অদ্ভুত কুয়াশা বের হচ্ছে।
তুমি আমাকে চিনতে পারছো না? আমি সেই পিশাচ যে বহু বছর আগে এই বট গাছের নিচে অভিশপ্ত হয়েছিলাম। আমি মানুষের আতঙ্কে বাঁচি, আর তুমি সেই একমাত্র মানুষ যে আমাকে ভয় পাও না।
পিশাচ বলল। পিশাচ মণিমালা দেবীকে আবার খাবার বানানোর চেষ্টা করে, কিন্তু মণিমালা দেবীর ভক্তি ও সাহস পিশাচকে দুর্বল করে তোলে। তিনি গ্রামের পুরোহিতের পরামর্শে বটগাছের নিচে যজ্ঞ করে সে পিশাচকে আর তার অভিশপ্ত জীবন থেকে মুক্ত করেন। আর গ্রাম আবার স্বাভাবিক হয়। মণিমালা দেবীর সাহসিকতা গ্রামের নতুন উদাহরণ সহ হয়ে রইল। এই যে একসময় অভিশপ্ত মনে করত বটগাছের ছায়া আর ভিক্ষুকের উপস্থিতি, সেই গ্রামে ফিরে এলো শান্তি। বৃদ্ধা মণিমালা দেবীর সাহস আর তার বিশ্বাসের শক্তি প্রমাণ করলো, ভয় যতই গভীর হোক তার থেকে শক্তিশালী মানবিকতার আলো। তবে এই গল্প এখানে শেষ নয়। বটগাছের শিকড়ে নিচে যে অভিশপ্ত চাপা ছিল তা সবটাই কি মুছে ফেলা সম্ভব? পিশাচের চলে গেল, তার চিহ্ন কি থেকে যায় মানুষের মনে? আপনারা যদি জানতে চান পিশাচের এই কাহিনীর পরেও মণিমালা দেবী জীবনে আর কি রহস্য উন্মোচন হয়েছিল, তাহলে আমাদের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করুন the mid audio stories এবং অপেক্ষা করুন আরও নতুন ভয়ের গল্পের জন্য।